শীতকালের দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই রকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaর নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি এসেছি একটি শিমের রেসিপি নিয়ে। রেসিপিটা কিন্তু বানানো ভীষণ সোজা এবং চটজলদি তৈরিও হয়ে যায়। বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে ভীষণ ভীষণ পছন্দ করবে এই রেসিপিটা ঠিক এই রকমভাবে বানালে। চলুন তবে রেসিপিটি দেখে নেওয়া যাক। আশা করছি আজকের রেসিপিটা সকলের ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস এবং নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন, এখানে একটু লম্বা শিম নিয়ে সামনের এবং পেছনের দিকের দুই দিকেরই শিরা কিন্তু কেটে ফেলে দিতে হবে। তারপর ঠিক এই রকম ছোট ছোট টুকরো করে আমি কেটে নিলাম। এইভাবে প্রত্যেক কটা শিমকে ভালোভাবে কেটে নিয়েছি। এবার এই শিমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একটা সসপ্যানে আমি জল বসিয়ে এটাকে সেদ্ধ করতে দেব। একদমই বেশি জল দেব না, সামান্য পরিমাণ জলে এটা সেদ্ধ হবে। যতক্ষণ সেদ্ধ হবে ততক্ষণ কিছু উপকরণ আমরা তৈরি করে নেব। নিয়েছি সাত কোয়া মতন রসুন, চার পাঁচটা মতন কাঁচা লঙ্কা, অবশ্যই লঙ্কাটা ঝাল বুঝে ব্যবহার করবেন। আর নিয়েছি এক মুঠো পরিমাণ ধনে পাতা। আর এর মধ্যে আমি ব্যবহার করব এক চামচ পরিমাণ কালো সর্ষে। এই সবকটি উপকরণকে একটি সুন্দর পেস্ট বানিয়ে নিতে হবে। আর এদিকে দেখুন নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। এবার এই পেঁয়াজটাকে যেরকমভাবে আমরা বেরেস্তা করি সেরকমভাবে কিন্তু কেটে নিতে হবে। যেহেতু পেঁয়াজটা একটু বড় ছিল তাই মাঝখান থেকে একটু টুকরো করে আমি তারপর পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা আমি কিভাবে কেটে নিলাম। এই রেসিপিতে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি হবে। আর এদিকে দেখুন শিমটা সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি সেদ্ধ করবার প্রয়োজন নেই, সামান্য কম সেদ্ধ করলেও কিন্তু হবে। এবার জলটা ঝরিয়ে নিয়ে ঠান্ডা করে এটাকেও একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। কড়াই বসিয়ে দিয়ে দিলাম চার চামচ পরিমাণে সর্ষের তেল। আজকের রেসিপিটি আমার হাজব্যান্ডের রেসিপি, ও এটা ভীষণ ভালো রান্না করে, তাই এই রেসিপিটা আজ আমার হাজব্যান্ডই বানাচ্ছেন। সবার প্রথম তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। লঙ্কাটা বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা করে নেব। লঙ্কার কালারটা যাতে চেঞ্জ হয় সেই দিকে অবশ্যই খেয়াল রেখে তারপর সবার প্রথম লঙ্কাটাকে ভাজা হয়ে গেলে একটা প্লেটে তুলে ঠান্ডা করতে দেব। বাদবাকি যে তেল থাকবে তার মধ্যে হাফ চামচ পরিমাণে কালো জিরা দিয়ে ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে পেঁয়াজ কুচিটা আমরা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে পেঁয়াজটাকে বেশ সুন্দরভাবে নাড়াচাড়া করে আমরা ভাজা করে নেব। মোটামুটি এক থেকে দু মিনিট মতন পেঁয়াজটাকে নাড়াচাড়া করে একটু নরম করে ভেজে নিতে হবে।
পুরনো বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা কিন্তু একটু সময় নিয়েই হাতে ভেজে নিতে হবে, নচেত পেঁয়াজটা পুড়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না। দেখুন মোটামুটি দু মিনিট মতন পেঁয়াজটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণ, মানে এই হাফ চামচ মতন ধনের গুঁড়ো। অনেক সময় শিমে রান্না করার সময় কাঁচা গন্ধ থাকে, যাতে সেই গন্ধটা না আসে তাই জন্যই এই ধনের গুঁড়োর ব্যবহার। এবার ধনের গুঁড়োটা দেওয়া হয়ে গেলে পেঁয়াজের সাথে কিন্তু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর ভাজা হয়ে যাবার পরে এবার যে পেস্টটা আমরা করে রেখেছিলাম শিম, ধনেপাতা, কাঁচা লঙ্কা, সেটার এই পেস্টটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম পাত্র ধুয়ে। তারপর এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিয়ে এই জলটা কিন্তু একদমই শুকিয়ে নিতে হবে। মোটামুটি এই জলটা শুকিয়ে নিতে দশ মিনিট মতন সময় লাগবে। একটু প্রথমে ফ্লেমটা বাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু কমিয়ে নিতে হবে। দেখুন দশ মিনিট পরে জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর কালারটাও কিন্তু বেশ অনেকখানি চেঞ্জও হয়ে গেছে। এইভাবে ক্রমাগত কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপর দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি এবং স্বাদটা যাতে এর ব্যালেন্স হয়। তারপর একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু রেডি আমাদের দারুণ টেস্টি simerbhorta। খেতে অসম্ভব ভালো হয়। আর এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে এর মধ্যে দিচ্ছি যে লঙ্কাগুলো আমরা ভেজে রেখে দিয়েছিলাম সেটাকে হাত দিয়ে ডলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু এর মধ্যে একটা ভীষণ ভালো ফ্লেভার আসে। একবার এইভাবে এই প্রসেসে বাড়িতে বানিয়ে দেখবেন, তারপর কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগবে না যদি এইভাবে simbata বা simerbhorta বানিয়ে নেওয়া যায়। তারপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি। আর যেন জলো ভাব একদমই এর মধ্যে না থাকে। কড়াই থেকে যখন দেখবেন ঠিক এরকমভাবে উঠে আসছে তখন বুঝবেন আপনাদের ভর্তা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা ভীষণ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। রেসিপিটা বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। রেসিপিটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন।